দেশ এক নজিরবিহীন রাজনৈতিক সংকটের দ্বারপ্রান্তে। আগামী আটচল্লিশ ঘন্টা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। আর এই উত্তেজনার কেন্দ্রে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদইউনুস। গুঞ্জন উঠেছে তিনি পদত্যাগ করতে চলেছেন। আজকের পর্বে আমরা জানব তিনি কি সত্যি পদত্যাগ করতে যাচ্ছেন, আর এই মুহূর্তে পদত্যাগ করলে কি কি ঘটবে তার বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। তার মূল প্রতিশ্রুতি ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে মৌলিক সংস্কারের মাধ্যমে জাতিকে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। কিন্তু সম্প্রতি উপদেষ্টাদের এক দীর্ঘ রুদ্ধদ্বার বৈঠকের পর তার পদত্যাগের জোরালো গুঞ্জন উঠেছে। এমনকি শনিবার তিনি জাতির উদ্দেশ্যে ভাষণও দিতে পারেন বলে জানা যাচ্ছে। ডক্টর ইউনূসের এই সম্ভাব্য পদত্যাগের ভাবনার পেছনে একাধিক কারণ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। প্রথমত, তিনি আশঙ্কা করছেন বর্তমান পরিস্থিতিতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নাও হতে পারে এবং একটি বিতর্কিত নির্বাচনের দায় তিনি নিতে রাজি নন। এর সাথে যুক্ত হয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কিছু সাম্প্রতিক বক্তব্য। বিশেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি এবং গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যুতে নির্বাচিত সরকারের সিদ্ধান্তের প্রয়োজনীয়তার কথা সরকারের উপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করেছে। পাশাপাশি প্রধান রাজনৈতিক দল বিএনপি ও এনসিপির পক্ষ থেকে একে অপরের পছন্দের উপদেষ্টাদের পদত্যাগের পাল্টাপাল্টি দাবি পরিস্থিতিকে আরও জটিল করেছে। আদালতের বিভিন্ন নির্দেশ এবং ছাত্র সংগঠনের কিছু কর্মসূচিও সরকারের জন্য অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়িয়েছে। একটি সূত্র থেকে জানা যায়, প্রধান উপদেষ্টা তার পরিষদের কিছু সদস্যদের অপ্রয়োজনীয় হস্তক্ষেপ এবং জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেছেন। সেনাপ্রধানের বক্তব্য নিয়ে নিরাপত্তা ও রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যেও তীব্র মতভেদ দেখা দিয়েছে। কেউ একে জাতীয় স্বার্থে ইতিবাচক পদক্ষেপ হিসেবে দেখছেন, আবার কেউ একে নিয়মের লঙ্ঘন ও পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করার প্রয়াস হিসেবে আখ্যায়িত করছেন। এমনকি প্রতিবেশী দেশের গণমাধ্যমেও এ নিয়ে নানা ধরনের উস্কানিমূলক খবর প্রকাশিত হচ্ছে, যা পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। তবে জুলাই বিপ্লবের ছাত্রনেতাদের একাংশ ডক্টর ইউনূসকে সমর্থনের আশ্বাস দিয়েছেন এবং তার প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন। যদি ডক্টর ইউনূস শেষ পর্যন্ত পদত্যাগ করেন, তবে দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এক গভীর অনিশ্চয়তার মুখে পড়বে। একটি গ্রহণযোগ্য নতুন নেতৃত্বের অভাব দেখা দিতে পারে, যার ফলে বহুকাঙ্ক্ষিত নির্বাচন প্রক্রিয়া আরও বিলম্বিত হয়ে রাজনৈতিক অস্থিরতা বহুগুণে বেড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্ব সরে দাঁড়ালে দেশ বড় ধরনের সংকটের সম্মুখীন হতে পারে, যা সামাল দেওয়া কঠিন হবে। সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের আগামী সিদ্ধান্ত বাংলাদেশের রাজনৈতিক গতিপথ নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তার শনিবারের সম্ভাব্য ভাষণই হয়তো চলমান সব জল্পনা কল্পনার অবসান ঘটাবে। দেশবাসী আশা করছে তিনি জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একটি সুবিবেচিত সিদ্ধান্ত নেবেন। আগামী কয়েকদিন তাই বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই জটিল পরিস্থিতি নিয়ে আপনার কী ভাবনা? ডক্টর ইউনূসের কী করা উচিত বলে আপনি মনে করেন? আর আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।